কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ এটা সন্দেহবশত আসছে আর কি তো ভালো তারা বাকিটা আল্লাহর হাতে কিছু কাজের একটু মানে আমি জিতে পারি ভালো মনে করেন যে অনেকের যেবো চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের পেমভালোবাসে ব্যর্থতা আছে তাদের আমি 72 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ রহমতে 72 ঘন্টার ভিতরে সমাধান করে দেই আচ্ছা অনেকের জিনে ধরে ফেলাයිছে অনেকের জায়গা জমি মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনে ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুশ্মনি করে জায়গা জমিন আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি বাংলাদেশে আমাদের বাড়ি ঠিক আছে জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষে আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরুণাচল আমার দাদা এখানে শিক্ষা করার জন্য গেছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা এখানে আমাদের বাড়িও ছিল কলকাতাতে ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেইখানnavbar চলে আসে তো এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার মনে করেন যে অনেকের মনে করেন যে বানমরি ফেলা অনেকে আচ্ছা আচ্ছা অনেকে দোষ করে মনে করেন কেস মামলা জায়গা জমি মামলা করে ফেলা অনেকের বহু জায়গা চলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে সেই কাজের জন্য আমি বেশি জড়িত আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে আমি চালনার মাধ্যমে কাজটা করি তো এই ট্রিটমেন্ট অনেকে আবার জিনে ধরে

এবার কার কোন লাগে তার কি নাম বয়স কি রকম গায়ের রং কি রকম উচ্চতা দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা বলতে হবে তো এই ধরেন এখন আসলে যে যুগ জামানা এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে এটার কারণ কি অনেক যে মনে করেন যে ধান্দামি কবিরাজ বাড়িছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজকর্মে ব্যফল হয় তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে আচ্ছা আচ্ছা তো এই যে আপনারা মানে বাপ দাদার থেকে মানে

এখন আমি পুরোমত টাকা শিখাই নেই আচ্ছা আচ্ছা তারা ট্রেডিং চলতেছে আর কি

আচ্ছা আচ্ছা তারপর অনেক আছে মনে করেন যে অনেকদিন আক্রান্ত মনে করেন শার্লীগত ভাবে আমি কিছু ভারতবর্ষের কিছু কাদাসের জঙ্গলের গাছ সেই গাছ দিন উপকারিতা করি আচ্ছা সবকিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানা আসবে বাংলাদেশে এবং বিভিন্ন বাইরেস্থ থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন যার ধরো বলি মোবাইলে করতে পারেন মোবাইলে করে দেবো যদি সামনে বাড়িতে আসেন কথাবার্তা বলি আমি বাড়িতে বসে করে দেবো আচ্ছা আচ্ছা মানে আমি তো মনে করেন যে বোতলের মাধ্যমে হাড়ির মাধ্যমে আপনি জিন চালান বা জিন আসন কোন আসন বসান আসন আসন বসিয়ে জিন সাধকের মাধ্যমে আমি জিন অগ্নি সাধক আমি দেখিয়ে দিই মানুষকে আচ্ছা আচ্ছা যে কার কোন রোগ ধরা পড়ছে আমি দেখিয়ে দিই

The cat sat on the উপকারিত পাই মানুষ আমার অনেক খুশি করে আচ্ছা এই পর্যন্ত বহুত খুশি করেছে মানুষ ভালো ভালো ডিপার্টমেন্টের লোক এসে আমার এখানে কবিরাজির জন্য আসে মানে গাড়ি নিয়ে আসে বিভিন্ন কাজ কাজ করার জন্য বাড়িতে আমার আসে আচ্ছা আচ্ছা যাই হোক তো হ্যালো ভিউয়ার্স আসলে একজন মানে কবিরাজের কথা শুনলেন তার ভিতরে যে নীতি নৈতিকতা বা যে সত্যতা বা যেটা আছে সে সব কিছুই বলল তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আশা করি আল্লাহ রহমতে সুফল পাবেন তা ভাই ভালো থাকেন দোয়া করি আর কোনো কিছু বলতে চান না আমি কিছু বলতে চাই না তবে যারা বিদেশ প্রবাসী ভাই আছে আমাকে একটু ইনশাল্লাহ আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি আমার খুশি করবেন ঠিক আছে এই আমার কথা তবে আমি সালাম আলাইকুম আমি রেখে দিচ্ছি ওকে আলাইকুম